হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি আজকে কচ্ছপ ও হাঁসের গল্প শুনতে চাও? আমার নাতি মিভান কিন্তু তৈরি হয়ে গেছে গল্প শোনার জন্য। তাহলে তোমরাও চটপট তৈরি হয়ে নাও। আমি শুরু করছি গল্পটি। এক সরোবরে দুটো হাঁস ও তাদের এক বন্ধু কচ্ছপ বাস করত। তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। এক সময় যখন প্রচণ্ড সূর্যের তাপে সেই পুকুরের সব জল শুকিয়ে যাচ্ছিল, তখন হাঁস দুটি কচ্ছপকে বলল, বন্ধু, এখানে আর আমাদের থাকা সম্ভব নয়, কাজেই এখন আমাদের বিদায় নিতে হবে। তখন কচ্ছপ বলল, তা কি করে হয়? তোমাদেরকে বিদায় দিয়ে আমি একা এখানে কিভাবে থাকব? তোমাদের বিরহ বেদনা সহ্য করার ক্ষমতা আমার যে একেবারেই নেই। তাই আমি ভাবছি পুকুরের জল একেবারে শুকিয়ে গেলে আমি তোমাদের সাথেই চলে যাব। তোমরা যেখানে যাবে আমিও তোমাদের সাথে ঠিক সেখানেই যাব। তখন হাসিরা বলল, আমরা তো উঠতে পারি, আমরা উড়ে উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবো, কিন্তু তুমি তো উড়তে পারো না, তাহলে তুমি যাবে কিভাবে? তখন কচ্ছপ বলল, তোমরা তাহলে চিন্তা করো, তোমরা আমাকে কিভাবে অন্য জায়গায় নিয়ে যাবে। কিছুক্ষণ হাঁস দুটি চিন্তা করল। তখন তারা কচ্ছপকে বলল, ঠিক আছে, তোমাকে আমরা অন্য জায়গায় নিয়ে যেতে পারি, কিন্তু তোমাকে কিন্তু সর্বদা আমাদের কথা মেনে চলতে হবে। আমরা একটি কাঠির দুই দিকে ঠোঁট দিয়ে কামড়ে ধরে থাকব, আর তুমি কাঠির মাঝখানটা শক্ত করে মুখ দিয়ে চেপে ধরে থাকবে। এইভাবে তোমাকে নিয়ে উড়ে আমরা অন্য কোনো সরোবরে বা পুকুরে যাব, কিন্তু তোমাকে নিয়ে যখন আমরা আকাশে উড়ব, তখন তোমাকে আকাশে দেখে নানা লোকে নানা কথা বলবে, কিন্তু তুমি কিন্তু তাদের কথার কোনো উত্তর দিতে যেও না। যদি তুমি তাদের কথার উত্তর দিতে যাও, তাহলে কিন্তু তুমি তক্ষুনি কাঠি থেকে খসে পড়ে মারা পড়বে। এই কথা বলে হাঁস দুটো কচ্ছপকে নিয়ে আকাশে উড়ে চলল। এইভাবে তারা অনেক রাস্তা অতিক্রম করলো।
যখন তারা একটা মাঠের ওপর দিয়ে যাচ্ছিল, তখন মাঠের নিচে রাখাল গরু চড়াচ্ছিল। তখন তারা বলতে লাগলো, দেখ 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 দেখ, আকাশ দিয়ে দুটো হাঁস আর একটা কচ্ছপ উড়ে যাচ্ছে। ওই কচ্ছপটা যদি মাটিতে খসে পড়ে যায় তাহলে ওটাকে পুড়িয়ে আমরা খেয়ে ফেলব। এ কথা শুনে কচ্ছপের বেজায় রাগ হলো। সে তখন তাদের কথার উত্তর দেবার জন্য যেই না বলেছে তোরা ছাই খাবি, অমনি কাঠি থেকে তার ঠোঁটটা আলগা হয়ে মাটিতে পড়ে গেছে। আর তখন রাখালদের তো খুব মজা, রাখাল তখন এই কচ্ছপটিকে পুড়িয়ে খেয়ে নিয়েছে। তাহলে এই গল্পের নীতিকথা হলো, বন্ধুদের কথা সর্বদা শুনতে হয় যদি সে হিতাকাঙ্ক্ষী বন্ধু হয়। যারা হিতাকাঙ্ক্ষী বন্ধুর কথা শোনে না তারাই বিপদে পড়ে। হিতাকাঙ্ক্ষী মানে তোমরা জানো, যারা নাকি তোমার ভালো চায় তারাই হলো তোমার হিতাকাঙ্ক্ষী। যদি তোমাদের গল্পটি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।